উত্তর দিনাজপুর জেলার করণদিঘিতে রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্মে ড্রাগন ফলের চাষ দুয়ারিন গ্রামে মঙ্গলবার দশই সেপ্টেম্বর। এ বিষয়ে জানা যায়, উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার দুয়ারিন গ্রামে তপনবাবু প্রায় এক একর জমিতেই ড্রাগন ফলের চাষ করেন। আরও জানা যায়, ফেব্রুয়ারির শেষের দিক থেকে এই চারা গাছ লাগানো হয় এবং আট মাস সময় লাগে গাছ পরিপূর্ণ হতে। তারপর গাছে ফল ধরা শুরু করে। অনেক প্রজাতির মধ্যে এখানে মূলত তিন ধরনের প্রজাতির গাছের চাষ করা হয়। এই বিষয়ে এক উদ্যোক্তা তপন মণ্ডল বলেন, প্রথমেই তিনি ইউটিউবে এবং নদিয়ায় এই চাষ দেখতে পান। যদিও ওনার বাড়ি কলকাতায়, এখানেও তার বাড়ি রয়েছে। এখানেই পারিবারিক জমিতে এই ফলের চাষ করেন। সম্পূর্ণ রাসায়নিক মুক্ত জৈব পদ্ধতিতে এর চাষ করা হয়। তিনি আরও বলেন, এই ফলের গাছ একবার লাগানোর পর প্রায় পঁচিশ বছর পর্যন্ত থেকে যায়। প্রতি বছর পর সেখানে প্রচুর পরিমাণে ফলন হওয়া সম্ভব। তিনি আরও জানান, মরকট, শ্রীলঙ্কান, জাম্বো রেড এই তিন কোয়ালিটির উন্নত মানের ড্রাগন ফলের চাষ এবার এখানে করা হলো। এক একটি ফলের ওজন আড়াইশো গ্রাম থেকে এক কেজি পর্যন্ত হয়ে থাকে। কিছুদিন পরেই বাগান থেকে ফল জেলার খোলা মার্কেটে ন্যায্য দামে তিনি সাপ্লাই করে দিতে পারবেন। ডাক্তারি মতে এটি একটি ভীষণ উপকারী ফল। এই ফলে প্রচুর পরিমাণে ফোলেট, ভিটামিন নাইন থাকে, যা গর্ভাবস্থায় ভ্রূণের বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, যা ইউভি এবং পরিবেশ দূষণকারী কার্বন ত্বকের ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। এক একর জমিতে এগারো থেকে প্রায় বারো লাখ টাকা তার খরচ হয়েছে। পাশাপাশি কৃষক বন্ধুদের ওই ফল চাষের উদ্যোগ নেওয়ার কথাও বলেন। এই বিষয়ে রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্মের উদ্যোক্তা তপন মণ্ডলকে কি জানালেন, শুনুন বিস্তারিত।
দাদা, আপনার নাম?
আমার নাম তপন মণ্ডল।
এই যে যেটা দেখতে পাচ্ছি ড্রাগন ফার্ম, এই যে ড্রাগন যে চাষ করছেন, হঠাৎ এই ধরনের চিন্তা ভাবনা কেন? বিভিন্ন রকমের ফসল থাকতে।
বিভিন্ন রকম ফসল ফসল তো আছেই, তো আমরা চিন্তা ভাবনা করেছি গতানুগতিক যে চাষবাসগুলো আছে সেগুলো থেকে একটু আলাদাভাবে করতে। অর্থকরী ফসল হিসাবে ড্রাগন খুবই এখন পপুলার হচ্ছে দিন দিন, তো তার জন্য আমরা চিন্তা করলাম যে ড্রাগনটা চাষ করি, করে দেখা যাক। আমরা পরীক্ষামূলকভাবে শুরু করেছি আপনার এই এক একরের মতো, কম বেশি এক একর মতো করছি আমরা।
এই যে চাষ করছেন, এটা কোন জায়গা এবং আপনার ঠিকানা কোথায়?
এটা হচ্ছে আপনার করণদিঘির দুয়ারিন আর উত্তর দিনাজপুরে। আমার বাড়ি এই করণদিঘিতেও এবং আমার আরেকটি বাড়ি কলকাতায় আছে। আমি কলকাতায় থাকি, এখানেও থাকি। এখানে আমরা এই চাষটা শুরু করেছি।
কতটুকু জমির উপরে এই চাষটা করছেন?
এটা আমাদের ওই কম বেশি এক একর আর কি, দুটো জায়গা মিলে এক একর জমি আছে, এক একরের মতো করছি।
একটা গাছ প্রতি কেমন খরচ?
দেখুন, গাছ প্রতি একটা গাছ প্রতি আপনি গাছের যদি হিসাব করেন সেটা প্রজাতি অনুযায়ী আপনার হবে। আপনি ধরুন আমার এখানে যেমন তিনটে প্রজাতি লাগানো আছে, তিনটে প্রজাতি আমরা চাষ করেছি, যেমন মরক্কন রেড আছে, জাম্বো রেড আছে এবং শ্রীলঙ্কান রেড আছে, শ্রীলঙ্কান রেড আছে। এই তিনটে প্রজাতি আছে, তিনটে প্রজাতি তিন রকম দাম।
এই চারা গাছ কোথা থেকে নিয়ে এসেছেন?
চারা গাছ আমাদের গুজরাতের আছে, গুজরাট থেকে কিছু আনা আছে, কিছু আপনার কেরালা থেকে আছে, এবং শুধু আমাদের এখানেও নয়, নদিয়ায় কিছু আছে, ওখান থেকে ওখানেও চাষ হয়, বিভিন্ন জায়গা থেকে আনা হয়েছে আমাদের চারা।
বাজার হিসাবে কি ভাবছেন?
তো এটা বাজারে কীরকম সাড়া ফেলবে ভাবছেন?
না, বাজারে তো সাড়া আছে, আমরা এখনও দেখছি খুব ভালো সাড়া আছে। এবং এটা যেহেতু সুপার ফুড, ডাক্তাররাও প্রেসক্রাইব করেন এই ফলটা, যাদের ডেঙ্গু হচ্ছে প্লেটলেট বাড়ানোর জন্য এই ফলটা ডাক্তাররাও প্রেসক্রাইব করছেন। বাজারে খুব ভালোই বিক্রি হয়, দামটাও খুব ভালো পাওয়া যায়।
কে কেউ যদি চাষবাস করতে চায়, আপনি
কেউ যদি চাষবাস করতে চায়
আপনারা কী ধরনের সহযোগিতা করবেন?
আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে বা আপনারা কেমন সহযোগিতা করবেন, তাদের গাইড করবেন কিভাবে?
আমরা তো সব রকমই সহযোগিতা করতে পারি। যেমন ধরুন আমরা এখানে আমাদের ফার্মটা টোটালি অর্গানিক, অর্গানিক আমরা ফার্ম করেছি। এখানে কোনো রকম রাসায়নিক সার দেওয়া হয় না, টোটালটাই অর্গানিক জৈব সার। আপনার জৈব খাদ বলতে আপনার গোবর সার আছে, আপনার ভার্মি কম্পোস্ট আছে, নিম খোল, তার সঙ্গে লেদার ডাস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো, এগুলো দিয়ে আমরা তৈরি করছি। এবং আমরা করতে চাইছি যে আমাদের দেখা দেখি আরও কিছু মানুষ এতে আসুক, কারণ বিভিন্ন চাষের থেকে ধান তার থেকে অনেক বেশি লাভ দেয় এই ফসলটা। এবং খুব আপনার সাত থেকে আট মাসের ভিতরে গাছে ফল আসে। কোনো গাছে, আমার গাছে যেমন আছে ফল ছ মাসের ভিতরে আমার কাছে ফল। এবং যে প্রজাতিগুলো আমাদের লাগানো আছে, আপনার কোনো ফল এক কেজি পর্যন্ত ওজন হবে, আপনার আলাদা কোনো ভিটামিন দিতে হবে না, নর্মাল যেমন সার দেওয়া করে আপনার তৈরি হয়ে যাবে। একটু পরিচর্যার দরকার।
একটা গাছ একটু হতে কতদিন সময় লাগে
সাত থেকে লাগানোর পরে
কতদিন ফলন দেবে?
আর ফলন কতদিন পর দেয়?
ফলনও আপনার ধরুন এপ্রিল মাস থেকে আপনার বার্ডস আসতে, কুড়ি আসতে শুরু হয় ফলের, আপনার মোটামুটি শীতের আগে পর্যন্ত ফল দেবে।
আর এটার সিজন টাইম কখন?
আপনার এপ্রিল থেকে অক্টোবর, অক্টোবর শেষ,
কতদিন?
আর
ছ থেকে সাত মাস ফল দেয়।
আপনারা সরকারি কোনো সহযোগিতা পেয়েছেন কি?
না, এই মুহূর্তে আমরা কোনো সহযোগ আমরা নিজেরাই করেছি এবং এডিওকেও জানানো হয়েছে, এডিও সাহেবও বলেছেন আসবেন দেখবেন, জানানো হয়েছে এই মুহূর্তে।
এই জেলায় কোথাও আপনাদের কাউন্টার আছে কি? কেউ যদি চাষ আহ, চাষ করতে চায় যে যোগাযোগ করবে?
হ্যাঁ, আপাতত আমাদের কোথাও কাউন্টার নেই, আমাদের আপনার এইখানে আসলেই পেয়ে যাবেন। আমরা করছি এখানে, এখানে আমরা যেমন শুরু করে আপনার উপরে শেড নেট, কারণ এটা রোদ খুব বেশি যখন গরম হয় এর উপরে শেড নেট দিতে হয়, তো শেড নেট থেকে লেদার ডাস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি থেকে অর্গানিক ফার্টিলাইজার টোটালটাই আমাদের একই জায়গায় পেয়ে যাবে ভিতরে। আমরা সেইটা তৈরি করছি। আগামী তার চারা আমাদের অন্য জায়গায় তৈরি হয়েছে, আমাদের সেই চারা আসছে, তৈরি হবে, এখান থেকেও চারা দেওয়া হবে। আমাদের সঙ্গে আমরা টোটাল গাইড তাদের করে দেবো এবং চারা দিয়ে কিভাবে তাদের আলাদা করে প্রশিক্ষণ নিতে হবে না, এখানে সে চাষটা শুরু করে তাকেই আমরা এক বছর টোটাল কীভাবে তারা চাষ করতে পারবে, কিভাবে কখন কোন স্প্রে করতে হবে, সারটা দিতে হবে, আমরা সেগুলো করে দেবো তাদের।
এটার আহ, এক বিঘা প্রতি আনুমানিক কেমন খরচ হয়?
বিঘা প্রতি আপনার তো এটা গাছের ভ্যারাইটি আছে, তো মোটামুটি আপনি গড়ে ধরুন সাড়ে তিন থেকে চার লাখ টাকা খরচা প্রথমবারে খরচা পড়ে। এটা আপনার বছর পর্যন্ত আপনি ফল পাবেন। পাঁচ বছর থেকে কুড়ি বছর পর্যন্ত আপনার পিক টাইম, এক একটা গাছে আপনারা করে ফল পাবেন এক একটা গাছে। আর মোটামুটি সাড়ে তিন থেকে চার লাখ টাকা আপনার বিঘা প্রথম বছর খরচা।
তো কৃষক বন্ধু কি বার্তা দেবেন এই আহ, ড্রাগন আহ, চাষের বিষয়ে?
আপনারা আসুন, এটা খুব অর্থকরী ফসল, খুব অল্প দিনের ভিতরে ভালো লাভ করা যায় এই ফল থেকে, এবং এর রোগ প্রতিরোধ ক্ষমতাও খুব বেশি। আমরা লাগিয়েছি খুব কম পরিমাণের এর ভিতরে আপনার রোগ প্রতিরোধের, এটা খুবই ভালো প্রজেক্ট। প্রথমে বেশি, কিন্তু পরবর্তী এক দু বছরের ভিতরে এই খরচাটা আপনার উঠে আসবে, যে খরচাটা আপনি প্রথম বছর ইনভেস্ট করবেন।
করণদিঘি থেকে দীপেল পাল ও প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ_সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?